বসন্তের প্রথম দিন ও বিশ্ব ভালোবাসা দিবস উপলক্ষে বেড়েছে ফুলের কদর। একই দিনে পয়লা ফাল্গুন ও বিশ্ব ভালোবাসা দিবস হওয়ায় ধুম বেচাকেনায় সময় কাটাচ্ছে ফুল ব্যবসায়ীরা।
ভালোবাসা দিবস বলতে আমাদের কিছু নাই, আমরা সিঙ্গেল, তো এসব নিয়ে আমরা চিন্তা ভাবনা করি না।
চোদ্দই ফেব্রুয়ারির এই দিনে প্রিয়জনদের ফুল উপহার দিয়ে আনন্দ উপভোগ করেন সব বয়সী নারী পুরুষ। তাই রাজধানী সহ সারা দেশে এই উপলক্ষে বেড়ে গেছে ফুলের কদর। ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের শেষের দিক থেকেই ব্যস্ত হয়ে উঠেছে ফুল চাষি ও ফুলের দোকানিরা। রাজধানীর শাহবাগে ফুলের দোকানগুলোতে বেড়েছে ফুল বিক্রির ধুম বেচাকেনা। নির্ধারিত দোকানের বাইরে রাস্তার পাশেও ফুলের পসরা সাজানো হয়েছে ফুল পিয়াসী মানুষদের জন্য।
এটা আমি একশো বিশ টাকা দিয়ে কিনেছি, অতিরিক্ত দাম নিচ্ছে এখানে। এইটা আমি অন্য জায়গা থেকে আশি টাকা দিয়ে কিনতে পারতাম, সেই জায়গায় ওনারা একশো বিশ টাকা নিচ্ছে। এটা চোদ্দ ফেব্রুয়ারির কারণে যতটা মানুষ ফুল কিনতেছে ওই টাইমে ওনাদের মানে বেচা কেনা বৃদ্ধি পায়, কারণ ওনারা ফুলের দাম বাড়ায় দেয়।
ফুল জিনিসটা এত সুন্দর যে ভালো না লাগার কোনো কারণ নেই। ভালোবাসা দিবস হচ্ছে গিয়ে পরিবারের সাথে উদযাপন করার একটা দিন। বসন্তে তো অনেক ফুল ফোটে, তো এই দিনটাতে যদি আমরা ফুলের মতন করে ঘুরে ফিরে আনন্দ করতে পারি তাহলে ওইটা বসন্ত বরণ করার এটা একটা আলাদাভাবে একটা দিন আমরা উদযাপন করতে পারি।
এইসব দোকানগুলোতে বিক্রয় করতে দেখা যাচ্ছে রং বেরঙের ফুল। এর মধ্যে রয়েছে গোলাপ, রজনীগন্ধা, লিলি, গাঁদা, হাসনাহেনা, চই চামেলি, রঙ্গন, জৈফসি সহ অসংখ্য ফুল।
ঘুরতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। ভালোবাসা দিবসে আমাদের বেরোইতেই দিব না, এই জন্য তো বসন্ত আগে থেকেই পালন করে ফেলতেছি।
ফুল তো মানুষ পড়তেই পারে, ফুল ভালোবাসে এই জন্য পড়ছি।
ফুল ব্যবসায়ীরা জানান, ফুলের ব্যবসায় তেমন কোনো লস নেই, তবে একটু সময় গড়ালেই ফুল নষ্ট হয়ে যায়, সেই ক্ষেত্রে লসের দিকটা দেখা মেলে। তবে ফুল বারো মাসি ব্যবসা।
ভালোবাসা দিবস পয়লা ফাল্গুন একই দিনে পড়ে গেছে, এর জন্য ফুল যারা কিনে তারা হতাশায় আছে, ফুলের দাম বেড়ে যাচ্ছে। আসলে ফুল যারা বিক্রি করে দোকানদার তারা বাড়ায় না, বাগানওয়ালারাই দশ টাকার মাল তারাই চল্লিশ টাকা চাচ্ছে।
পয়লা ফাল্গুন আর ভ্যালেন্টাইন্স উপলক্ষে আমাদের মোটামুটি কম আর বেশি বিজনেস হয়ে থাকে। আমাদের প্রতিষ্ঠানে দেশি এবং বিদেশি সব ধরনের ফুল পাওয়া যায়। দশ থেকে পনেরো কোটি টাকা ফুল বেচা কিনা হয়।
চোদ্দই ফেব্রুয়ারি কেউ পালন করেন পহেলা ফাল্গুন, আবার কেউ বিশ্ব ভালোবাসা দিবস। তবে উপলক্ষ যেটাই হোক, ফুলের সাজে নিজেকে সাজিয়ে তুলেন নানান বয়সী মানুষ। এভাবেই যুগের পর যুগ এই দিনটি উদযাপন করে থাকেন ভালোবাসা বিশ্বাসী লাখো বাঙালি।
ফুলের বেচা কিনা আছে আলহামদুলিল্লাহ, সিজন হিসাবে আসলে ওরকম না, তারপরেও আমরা তো আসলে যারা কিনা ব্যবসা করতেছি আশা করেই ব্যবসা করি। প্রচুর পরিমাণে ফুল আছে, বিভিন্ন আমাদের দেশেও খুব ভালো জাতের ফুল চাষ হচ্ছে এবং বাইরে থেকেও আমরা ফুল আমদানি করতেছি। আসলে ক্রেতা ওইভাবে নাই।
ফেব্রুয়ারি মাসে ফুলের বিক্রি ভালো হয়, যেহেতু আপনার সামনে ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, এরপরে আপনার একুশে ফেব্রুয়ারি আসে, এ মাসটায় পুরোটা ফুল যাবে। বিশ বাইশ বছর ইয়াং বয়স যারা, তারাই বেশি ফুল কিনে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।